গত মাসে ইতালি মিনিস্ট্রি থেকে একজন আসছে উনি আমাদের এই কথা বলতে কিন্তু কিন্তু আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্যক্ততা যে আমাদের হয়ে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কেউ আজকে দিন পর্যন্ত ইতালি যেতে পারে এটা হচ্ছে আমাদের জন্য ব্যর্থতা আমরা কয়েকবার আন্দোলন মানব বদল করেছি তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে নয় সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সালে সেখানে আমাদের অনেক লোকের সমাগমের মাধ্যমে আমরা সেখানে একটা দাবিগুলো পেশ করি আর শাহাবুদ্দিন পার্কে তো সেখান থেকে যখন আমরা দেখলাম যে আমাদের দাবিগুলো ঠিক জায়গা মতো উপস্থাপন হচ্ছে না তখন আমরা সেখান থেকে মুখ করতে চেয়েছিলাম আর প্রধান উপদেষ্টা বলা তো সেখান থেকে আমাদের সেনাবাহিনী বাইক সম্মানিত সেনাবাহিনী যারা আছে তারা আমাদেরকে আশ্বস্ত করছে যে তারা আমাদের এই ব্যাপারগুলো নিয়ে সমাধানের আগ পর্যন্ত তারা নিয়ে কাজ করবে এবং তারা আংশিকভাবে কাজ করছে তাদেরকে ধন্যবাদ একদম যে করে নাই তারা আংশিকভাবে কাজ করছে কিন্তু আমার আমরা হতাশ আমরা এখন এমন একজন ব্যক্তির কাছে আসছি উনি কোনো রাজনৈতিক পরিচয় না উনি কোনো দেশের প্রধানমন্ত্রী হিসেবে ওনার কাছে আসলে উনি হচ্ছেন ওয়ার্ল্ড সেলিব্রিটি ডক্টর মোহাম্মদ ইউনুস বিশ্বের নবের সারা বিশ্বের মধ্যে যদি বড় বড় অনুষ্ঠান থাকে সেটা হচ্ছে অলিম্পিক ওই অলিম্পিক অনুষ্ঠানে উনি বিশেষ অতিথি হয়ে যাওয়ার সম্মান উনি রাখেন তো আমাদের যে সমস্যাটা এটা নিয়ে অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনুস কাজ করবে কারণ ডক্টর মোহাম্মদ ইউনুস প্রবাসীদের ব্যাপারে অনেকটাই আগ্রহী উনি গতকালকে রোহিঙ্গার বিষয় নিয়ে উনি কথা বলছেন তো আমরা চাই উনি আমাদের যে বিষয়গুলো আছে আমাদের যে বিষয়গুলো নিয়ে সরাসরি ইতালি সরকারের সাথে কথা বলি ইতালি সরকার যদি আমাদেরকে ভিসা দেওয়ার নিয়োগ না থাকতো তারা আমাদেরকে ওয়ার্ক পারমিট গুলো দিত না যেহেতু ওয়ার্ক পারমিট গুলো দিচ্ছে কিন্তু এখান থেকে ওয়ার্ক পারমিট গুলো আটকে রাখছে তার মানে তাদের কিছু চাওয়া পাওয়া আছে তারা কিছু একটা চায় তারা চায় কূটনৈতিক কূটনৈতিক উপায় এখানে কোনো চুক্তি হোক যেমন লিবিয়া লিবিয়া দিয়ে দু হাজার চোদ্দ সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত এগারোশো বাংলাদেশি নিহত হয়েছে যার অধিকাংশ সাগর পথে কিন্তু এটা নিয়ে আমরা খুবই অনিহা প্রকাশ করছি আমাদের এখান থেকে অবহেল আমরা এমন কোন তাও চক্রকে ধরতে পারি যার কারণে যারা অবৈধভাবে যাচ্ছে তাদেরকে তারা চিহ্নিত করতে পারে তো অবশ্যই ভাই অবৈধভাবে যারা যাচ্ছে এটা যদি রোধ করা যায় অবশ্যই আমরা অবৈধভাবে যারা আছি আমাদের জন্য এটা পথটা আরো প্রশস্ত হবে তো আমরা চাই ডক্টর মোহাম্মদ ইউনুস আমাদের এই ব্যাপারটা নিয়ে রিকোয়েস্ট করুন কারণ একটা ভিসা দেওয়া না দেওয়া একটা দেশের অভ্যন্তরীণ বিষয় সেটা তাকে কখনোই সে যাদেরকে বিশ হাজার পাসপোর্ট দুই হাজার দুই হাজার ভিসাই পর্যন্ত প্রদান করতে পারে আমরা এই ব্যক্ত ব্যক্ত পররাষ্ট্র মহলের উপর ভরসা রাখতে পারি না এই পররাষ্ট্র মহলে যদি পিটোর আমাদেরকে কোন আশ্বাস করে আমরা আমরা তাদের উপর কোনো ভরসা রাখব না আমরা যদি কারোর উপর আস্থা রাখতে পারি সেটা হচ্ছে আমাদের ওয়ান্সের ভৃতি ডক্টর মোহাম্মদ ইউসুফ সাহেব ঠিক উনি যদি নিজের মুখে আমাদেরকে কোন আশ্বাস করে তবে আমরা আশ্বাসত হব কারণ আমি জানি এটা এই সমস্যার সমাধানের জন্য শুধুমাত্র ডক্টর মোহাম্মদ ইউসুফ স্যার আর কেউ নাই আমাদের এটা সমাধান করার জন্য

আমাদেরকে ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব বলতেন যদি তোমাদের কোনো দাবি থাকে তোমরা আমাদেরকে জানাও যদি আমরা যদি সেই দাবি আদায় যদি সেই দাবি নিয়ে যদি যুক্তি দাবি নিয়ে আমরা কাজ না করি সেই ক্ষেত্রে তোমরা রোজ জমা তো আমরা বলতে চাই আমরা একদম দেশপ্রেমিক হিসেবে কখনো চাই না রোড ব্লক হোক কখনো চাই না মানব বন্ধন আন্দোলন হোক কিন্তু যদি আমাদের এটা যদি সুব্যবস্থা করা না হয় অতি দ্রুত সময়ের মধ্যে আমরা আমাদের প্রবাসী ভাইদেরকে নিয়ে যে কোনো প্রকার কর্মসূচি পালন করতে আমরা বাধ্য হবো আমরা আমাদের প্রবাসী ভাইদের পক্ষ থেকে অলরেডি ঘোষণা দেওয়া হয়েছে কারণ আমরা যারা আছি আমরা যারা ওয়ার্ক পারমিট পাইছি আমরা আমাদের ভাই আপন ভাই আপন বন্ধু তাদের মাধ্যমে পাইছি তো তারা আমাদেরকে আশ্বস্ত করতে যদি দ্রুত সময়ের মধ্যে এটা সমাধান না হয় সেখান থেকে তারা রেমিটেন্স শাট ডাউন করতে বাধ্য হবে যা আমরা একজন দেশ তৈরি হিসাবে কখনোই চাই না তো আমি ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেবকে বলতে চাই এবং অতি সম্মানের সাথে বলতে চাই স্যার আপনি আমাদের সমস্যাটা নিয়ে কাজ করেন

ভাই আমরা রাস্তায় গেলে রাস্তায় মানুষকে রব করতে করতে আমাদের ওই রাস্তায় যাওয়ার মতো থাকে না আমরা অনেক জায়গায় যেতে পারি না তো ঠিক সেই পর্যায়ে আমাদের ফ্যামিলি গুলো যদি এরকম ভাবে আমাদের দাবি গুলো আদায় না হয় এই রমজানের মধ্যে যদি আমরা দৃশ্যমান কোনো কিছু না দেখি তবে অবশ্যই আমরা আমাদের ফ্যামিলি নিয়ে রাস্তায় অবশ্যই নামবো সেটা ডক্টর মোহাম্মদ সাহেবের সাথে দেখা দেওয়ার লক্ষ্যে এবং শান্তিপূর্ণ পর্যায়ে

তো আমাদের এখানে আসা যে মূল দাবিগুলো যদি আমাদের এই প্রত্যাশা পূরণ না হয় সেক্ষেত্রে আমাদের মূল দাবিগুলো থাকবে অতি দ্রুত ডক্টর মোহাম্মদ ইউনুস উপস্থিতিতে ইতালিয়ান প্রতিরোধকে আমন্ত্রণ জানাতে হবে এবং তাকে অনুরোধ করতে হবে যেন অতি দ্রুত দুই হাজার তেইশ সাল থেকে শুরু করে এই পর্যায়ে এক মাসের ভেতর যত পাসপোর্ট ভুক্তভোগী এবং অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী আছে তাদের সকলের সমস্যা সমাধান করার লক্ষ্যে দৃশ্যমান কার্যক্রম তারা হাতে নেয় দ্বিতীয় ইতালি এম্বাসিডর কারণ দেখিয়ে অপারগতা প্রকাশ করলে প্রয়োজনে ইতালি সফরের মাধ্যমে সমস্যা সমাধানের ব্যবস্থা নিতে হবে এবং ইতালির প্রধানমন্ত্রী সহ ইতালির পররাষ্ট্র মন্ত্রীর সাথে মিটিং করে বিশাল মতো সকল প্রকার জটিলতা আছে সমাধান করতে হবে আমরা সকল ভুক্তভোগীরা মনে করি এমন কোনো জটিলতা নাই যার কোন সমাধান নাই এই কূটনৈতিক সমস্যা কূটনৈতিকভাবে সমাধান করা সম্ভব দরকার সমাধানের জন্য সঠিক উদ্যোগ গ্রহণ করা আমাদের জন্য সরকার কাজ করবে সেই আশা রাখতেছি প্রধান উপদেষ্টা আমি আমরা কোনো প্রকার রোড ব্লক অথবা আন্দোলন মানব বদল চায় না আমরা চাই শুধুমাত্র সুস্থ সমাধান আমি বাংলাদেশ সরকারকে জানিয়ে দিতে চাই যেভাবে পাকিস্তান শ্রীলঙ্কা এবং বাংলাদেশের ওয়ার্ড পারমিট এর বৈধতা একসাথে স্থগিত করেছে সেখানে পাকিস্তান এবং শ্রীলঙ্কা ব্যাকলগ শেষ করে নতুন করে অ্যাপয়েন্ট এবং জমা দুটো একসাথে চলছে তারা দুই দেশের কূটনৈতিক তৎপরতার কারণে সমস্যা সমাধান করে ফেলছে সেখানে আমাদের বাংলাদেশ এখনো পালো না কেন এই সমস্যাটা শুধু আমরা যারা ভিসা প্রার্থী শুধু তাদের নয় এই সমস্যা পুরো বাংলাদেশের এই সমস্যার জন্য পুরো বাংলাদেশের ক্ষতিগ্রস্ত আজকে সংবাদ সম্মেলনের পরে অবশ্যই প্রধান উপদেষ্টা অথবা তার প্রেস সচিবের মাধ্যমে সমস্যা সমাধানের জন্য তাদের পদক্ষেপ জানিয়ে দেওয়া হবে আমরা এখানে যে আর্থিক ভাবে ক্ষতিগ্রস্ত গুলো সেটা হচ্ছে যে রাষ্ট্র কিভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে আমাদের যে ভাইরাস বের সাল থেকে আজকে দিন পর্যন্ত তারা দুবাই সৌদি কাতার মালয়েশিয়া সহ বিভিন্ন জায়গা থেকে আসছে তারা যদি আজকে দিন পর্যন্ত তারা সেখানে থাকতো তাহলে আমরা সেখান থেকে রেমিডেন্স পেতাম কিন্তু আমরা সেই রেমিডেন্স থেকে বঞ্চিত হয়েছি আমাদের দেশ এই রেমিডেন্স থেকে বঞ্চিত হয়েছে তো আমি চাই এই রেমিডেন্স নিয়ে ডক্টর মোহাম্মদ ইউরোস উনি একটা উদ্যোগ গ্রহণ করবে এবং উনি অবশ্যই একজন বুদ্ধিমান যদি আমাদের এই সমস্যা সমাধান করা না হয় আমরা আমাদের পরিবার পরিজন নিয়ে রাস্তায় নামবো এবং আমাদের ইতালিতে বসবাস করতে আত্মীয় স্বজন আছে তাদের মাধ্যমে করতে বাধ্য হব আমাদের সংবাদ কর্মী যে ভাইরা আছেন আপনাদের মাধ্যমে আমি জাতির কাছে তুলে ধরতে চাই এবং ডক্টর মোহাম্মদ ইউসের কাছে তুলে ধরতে চাই আপনারা অবশ্যই জিনিসটা গঠনমূলক ভাবে প্রচার করবেন আসসালাম আলাইকুম আসার পরে এসে না দেওয়ার কি কারণ বলছি আমরা

কিন্তু আমার আমি জানি ব্যক্তিগত ভাবে আমার মালিক আমাকে দিতে আগ্রহী আমার কোম্পানি আমাকে দিতে আগ্রহী এবং এখন পর্যন্ত যতগুলো ওয়ার্ক পারমি ওয়েটিং লিস্টে আছে যেগুলো বিষয় পাচ্ছে না তার নব্বই পার্সেন্ট ওয়ার্ক পারমি যারা মালিকের সাথে প্রতিনিয়ত যোগাযোগ হচ্ছে কথা হচ্ছে এবং মালিক নিতে আগ্রহ এবং ইটালি অবস্থানত যে অফিস যেটাকে অফিস বলা হয় যেখান থেকে ওয়ার্ক পারমিটটা ইস্যু হয় সেখানে মালিক নিজে যায় কথা বলে তারা বলতেছে যে এটা আমাদের দেশের সমস্যা না এটা বাংলাদেশের সমস্যা এটা এমবাসির সমস্যা কিন্তু আমাদের দেশ থেকে বলা হচ্ছে এটা ইতালির সমস্যা কিন্তু আমরা তো অরিজিনাল ওয়ার্কার নিয়ে বসে আছি আমারটা কেন দেওয়া হচ্ছে না আমি আমারটা বলতেছি আমার মতো হাজারো ভাই আছে যাদের ওয়ার্ক পারমিট অরিজিনাল তারা এখন বাইরে আসার আপন বন্ধ দিয়ে ওয়ার্ক পারমিট নিচ্ছে এখানে তো জালিয়াতি হওয়ার সুযোগ নাই তারা জালিয়াতির যে ব্যাপারটা আনতেছে এটা আছে কিন্তু আমরা যখন আমরা এখন যারা ওয়েটিং লিস্টে আছি এদের মধ্যে নাইনটি পার্সেন্টেই অরিজিনাল এবং ভিসা পাওয়ার উপযুক্ত আমরা মনে করি সেক্ষেত্রে কূটনৈতিক সম্পাদক জোরদার করার মাধ্যমে আমরা মনে করি ভিসা পাওয়া সহজ হবে বাংলাদেশ গভর্নমেন্টকে আমরা অনুরোধ করব মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর আমাদের ইউসুফকে অনুরোধ করব আপনার সরকার কূটনৈতিক সম্পর্কের মাধ্যমে আমাদের এই ভিসা জটিলতা এবং অ্যাপার্টমেন্ট সমস্যা সমাধান করবে এই প্রত্যাশা রাখি সরকারের কাছে আর যদি কোনো প্রশ্ন থাকে করতে পারে